নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ সামনে রাস্তা, আমি সাইকেলে যাচ্ছি। আসলে আমি আজকে টিকিট কাটতে গিয়েছিলাম। তো পশ্চিমবাংলায় কাজ বুঝতেই পারছো বেকারদের কী হাল। তো কোনো সরকারই চাইছে না যে বেকারদের কোনো ভালো সুযোগ সুবিধা হোক। আর এই বাংলায় শিক্ষিত বেকারদের অবস্থা তোমরা বুঝতেই পারছো। তোমরা যারা বেকার আছো বা যাদের বাড়িতে বেকার ছেলেমেয়েরা আছে তাদের তারা বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় বেকারের কী সমস্যা। তো আমি আজকে টিকিট কাটতে গিয়েছিলাম, টিকিটটা হয়ে গেল। আগামী দিনে আমি এই পশ্চিমবাংলা ছাড়তে চলেছি। তো যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিলে তাদেরকে বলবো তোমরা এটা দেখতে থেকো, আমার চ্যানেলটিকে তোমরা দেখতে থেকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে যদিও তোমাদের সঙ্গ ছেড়ে দিতে আমার খুবই অসুবিধা হচ্ছে বা কষ্ট হচ্ছে, তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলটিকে যখনই দেখবে লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি যেখানে কাজে যাচ্ছি সেখান থেকেও কিছু ভিডিও তোমাদের সামনে আমি আনবো, তো সেগুলো তোমরা আশা করছি দেখবে। তোমাদের জন্যেই আমার এই চ্যানেল তৈরি করা, এই ভিডিওগুলো তৈরি করা। তো দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা, আমি এখন টিকিটটা কেটে বাড়ি যাচ্ছি। তো টিকিটটা তোমাদেরকে দেখাবো যে আমরা কেটেছিলাম সে টিকিটটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেই রাস্তা, আমাদের গ্রামের রাস্তা। তো কিছু করার নেই আসলে বন্ধু, এখানে কাজের খুবই অবস্থা খারাপ। তো এখানে পশ্চিমবাংলায় কাজ চাইলেই খালি টাকা আর টাকা, টাকা ছাড়া কোনো গল্প নেই। যেখানেই কাজ যাবে বন্ধুরা খালি টাকা চাইবে। তো তোমাদের সামনে আমি এই ভিডিওটা নিয়ে আসছি, তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আগামী দিনেও তোমাদেরকে যেটা বললাম যে আমি যেখানে কাজে যাব বা কাজে যাওয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এলাকাগুলো তোমাদেরকে দেখাবো এবং কাজ করতে করতে আমি কি কাজ করছি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো। এবং আরও একবার বলবো, আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার প্রতিটা মুহূর্ত তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি এমরাও এবং তোমরাও যাতে সেটা দেখে কিছু উপকৃত হও, সেটাই আমি চাইবো। তো ভালো থেকো বন্ধুরা।
এটা এরকম করছে। সময় সময় বন্ধ হচ্ছে। আসছে।